অবশেষে যে মিলন মল্লিকা, মানে মোর বন্ধু আর বান্ধবী, যারা মোর গত ভিডিওগুলা দেখছেন, তারা অবশ্যই জানেন যে মুই যার নাম টোনাটুনি দিছু, ওমার আজকে মোহর যেহেতু আমার ঈদের আগেই হয়ে গেছে, মানে রমজানেরও আগে, সেহেতু আজকে আমার কিন্তু গায়ে হলুদ, মানে আগামীকালকে বিদায় হবে। এই জন্য আজকে কিন্তু হারা চলে যাচ্ছি। প্রায় 3টা বাজে। হারা এখন পঞ্চগড়, ওর বাড়ি যেহেতু পঞ্চগড়, তো পঞ্চগড়ের টিকিট হারা কাটি নিল। আর মোর বন্ধু সোহাগ, এ কিন্তু দিনাজপুর থেকে যাচ্ছে। যেহেতু হামাক অনেকজনকাক দাওয়াত করছে আর অনেকজন কিন্তু অনেক জায়গাত বাড়িতে, যাই যেঠে পারমু হারা সেঠে বাসত উঠিমু। তে যেহেতু হারা এঠেকোনা শুরু করনু আর কি দিনাজপুর, মুই প্রথমে শুরু করনু আর কি দিনাজপুর থাকিয়ে, তারপরে কিন্তু 10 মাইল, বীরগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, মেলা জায়গা থেকে আবার ওই পঞ্চগড়, যেহেতু ওর বাড়ি পঞ্চগড় থেকে অনেকটা দাওয়াত করছে। তো ভিডিওটা কেমন হবে তোরা স্কিপ করবেন না, দেখবেন, কত মজা পাবেন। দেখেন হারা কীরকম এনজয় করতে করতে যায় আর কীরকম করে ওঠেকোনা পৌঁছে। চলে আসিনু কিন্তু হারা তাড়াতাড়ি করে বীরগঞ্জ। আর বীরগঞ্জ আসি দেখা পাচ্ছেন মোর আর একটা বান্ধবী চলবে, সেই বান্ধবীটা যে দেখা পাচ্ছেন যে হলুদ কালার হেজাব পরছে, লাল কালার থ্রি পিস পরছে, এই মোর সুমি বান্ধবী, এই কিন্তু আসি বীরগঞ্জ চললে। তাও তোরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, মুইও অনেক বেশি ভালো আছো। বন্ধু বান্ধবের বিয়ে হবি, দাওয়াত দিবার, সেটা যামো না, সেটা কেমন করি হয়, এটা তো ভাবিবাই পারি না। মানে এনজয় যদি কোনো জায়গা থাকে, লাইফের একটা বেস্ট জায়গা, সেটা হচ্ছে স্টুডেন্ট লাইফ। আর এই স্টুডেন্ট লাইফে যদি কারো বিয়ে শাদী হয়, এর মতন এনজয়েবল টাইম আর লাইফে কোনো দিন হবে না। তো যাই হোক, হারা চলে এসছে বাসত, আর বাস থেকে ওরা অনেক দূরে চলে এসছে, প্রায় ঠাকুরগাঁর কাছাকাছি। কিন্তু হারা এখন নিয়ে নিচ্ছি হচ্ছে চিপস, তারপরে হচ্ছে জুস। খাইতে খাইতে কিন্তু হারা এই যে পঞ্চগড় বোদা থানার মধ্যে ওর বাড়ি হচ্ছে সাকোয়া, সেজন্য হারা এঠেকোনা নামি পইনু। এঠেকোনা নামি টামি সবাই ফোনাফোনি করি কছে যে ছেলেগুলা পরবি হলুদ কালার পাঞ্জাবি, যায় মোর যে বন্ধুটা এই যে সোহাগ, এ কিন্তু হলুদ কালার পাঞ্জাবি নেয় নাই। তা হারা ফির দুই বান্ধবী কছি, আর মাঝখানে যে আরেকটা কথা যে মোর বন্ধু বান্ধবগুলো উঠপেছে চলো, এরা কছে না হামার যাইতে আরো দেরি হবে, কেউ কেউ পার্লারও সাজছে, কেউ কেউ এঠে গেছে ওঠে গেছে, সেহেতু হারা কিন্তু তিনজনে আর কি এই অবধি আইনো। তারপরে কিন্তু যায় যার মতন কছে, হ্যাঁ তোরা যাও, হারা যামু। আর ওয়াই কিন্তু পাঞ্জাবিটা ওঠেকোনা কিনি নিল, নেওয়ার পর মোর এই বান্ধবী কছে কি মোর একটা তো কোমরের বিছাও নাই, একটা কোমরের বিছাও নিম। তো তোরা জানেন তো, এক জিনিস একজন যদি নেয়, তারপরে কিন্তু নেওয়া থামে না, চলতে থাকে। তারপরে হারা কিন্তু এঠেকোনা চলে এসিনু, এটা হচ্ছে শিমুলতলি কয় বোদা থানার মধ্যে আর কি। এঠেকোনা আসতে সে মোর আরেকটা বান্ধবীর বোনের বাড়ি, তার মানে হারা এঠেকোনা আসতে সে সাজাগোজা করমু আর কি। একবারে হারা কইনের বাড়ি মানে বউয়ের বাড়ি যামু না। তো মোর বান্ধবীটা দেখো শাড়ি টাড়ি পরি রেডি হয়ে গেছে। তারপরে কিন্তু এঠেকোনা আসতে এসে কিন্তু দেখো মুন বান্ধবী যেহেতু শাড়ি পরি ফেলেছে, হারা কখন আর পরমু। তো এর মাঝখানে কিন্তু হারা নাস্তা খাইছে, গল্প করছে, আড্ডা দিছে। তারপর রেডি সেডি হইতে কিন্তু হামার কিন্তু অনেক রাত হয়ে গেছে। তারপরে 8টা বাজি গেছে। আর বন্ধুরা কিন্তু মোবাইল করি করি হামার কানগুলো ঝালাপালা করি ফেলাল, তোমার রেডি হইতে এতক্ষণ সময় লাগে। তো যাই হোক, কোনো রকম করে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রেডি করনু। তোরা জানে না তো মেয়ে মাইনষের মেকআপ করতে, শাড়ি পিনতে আর মাথা বান্ধিতে আর সব করতে সময় লাগে। এঠেকোনা আসতে সে শিমুলতলি ধারে 1 ঘন্টা ধরে তারপরে খাড়া হয়ে আছি, দাঁড়া হয়ে আছি, তারপরও কিন্তু ওরা আসে না, আসে না, আসে না করে টরি 1 ঘন্টা পর ওরা আসতে এসে এখন আসে আর ভ্যান পাইনি। ওরা বলে কিছু ঠিক করে নাই, গিফট টিফট যা নিনো আর কি যা যাবতীয় যেটা।
তুই মুখটাও কিন্তু করেছিস।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে।
সব নিয়ে এরকম হারা রাস্তা যাচ্ছি, আর রাস্তা যাওয়ার মাঝে তো কছে যদি এতক্ষণ ক্লান্তির মাঝে হারা সেরে বের হয়েছি, মানে 3টার দিকে, আর তখন থেকে কিন্তু এরকম জার্নিতে আছে, আর এরকম ইয়ার মাঝেই আছে, শাড়ি পরার, মেকআপ শেকআপ করার মাঝে। তার মাঝে কিন্তু এমন একটা ভ্যানালা ন্যাচ হচ্ছে যে ভ্যানালার কিন্তু ওর কোনো চার্জ নেই, তখন আরেকটা ভ্যানালার জন্য চড়ে কিন্তু এই অবধি বিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে গেছি। আর বিয়ে বাড়িতে এসে সে কিন্তু এই যে দেখোছেন গেটটা কত সুন্দর করে সাজাসাজি কমপ্লিট। আর হারা আসি শুনেছি যে হলুদ দেওয়া শেষ। তো নেক্সট ভিডিও তোরা কীভাবে হলুদ লাগে, কীভাবে কী করে, অবশ্যই যদি দেখার ইচ্ছা থাকে অবশ্যই তোরা পরের ভিডিওটা দেখবেন। আর হারাও কিন্তু বিয়ে বাড়ি চলে এসেছি অলরেডি। বিয়ে বাড়িতে এসে হারা কিন্তু এই যে আমার গৃহপ্রবেশ হয়ে গেল। আর হারা গৃহপ্রবেশ ঢুকে দেখেছি ওয়াও, সুন্দর করে সাজাইছে। তো পরের ভিডিও দেখার জন্য রেডি থাকেন। আল্লাহ হাফেজ।